আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আমি কয়েকটা পুরাতন কিতাব দেখাবো। অনেক কয়টাই কিতাব আছে আমার কাছে পুরাতন, এর ভিতর থেকে আমি কয়েকটা কিতাব দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন এই কিতাবগুলো আপনাদের কাছে আছে কিনা, যদি সে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এই কিতাবগুলোর কাজ কেমন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। বেশি দেরি না করে আমি কিতাবগুলো দেখানোর চেষ্টা করতেছি, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকবেন, অনেক কিছু জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে এই কিতাবটি আমি আজকে আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো। দেখতেই পাচ্ছেন অনেক পুরাতন, এগুলো কিন্তু এখনকার কিতাব নয়। যে দেখেন, এগুলো আদি যুগের কিতাব। এই কিতাবটি আমি আজকে রিভিউ করে দেখাবো আপনাদেরকে। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই কিতাবটির নাম হচ্ছে অব্যর্থ দোয়া এবং তাবিজাত। এই যে দেখেন, আমি দেখাই, এখানে সব ধরনের কাজ আছে, আপনারা চাইলে এখান থেকে অনেক কিছু করতে পারবেন। এই দেখেন, পৃষ্ঠাগুলো একদম জট লেগে গেছে। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন সংখ্যাগুলো কিন্তু একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে অসুবিধা হবে না। এই যে দেখেন, আর হ্যাঁ, আপনাদের যদি যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল আমার কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দিয়ে দেবো আমি নাম্বারটা, এরপরও আমি একবার বলে দিচ্ছি, আপনারা নোট করে নেন। নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, seven double zero two zero six seven five one three, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ইসলামিক কিতাব, খুবই আদি যুগের পুরাতন কিতাব, হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী এই কিতাবগুলো, কোনো একটা কাজ মিস হবে না, আপনারা করে দেখতে পারেন।
একটু স্পিডে দেখাচ্ছি এর জন্যই, না হলে অনেকটাই বড় হয়ে যাবে ভিডিওটা। আমি আপনাদেরকে শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আপনাদের যদি সব এই কিতাবটি ভালো লেগে থাকে বা এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন, দেখতেই পারতেছেন একাদশ অধ্যায়। এরকম পুরাতন পুরাতন কিতাব অনেক আছে আমার কাছে, অনেক। এই যে দেখেন, এখানে আমার আছে দুইটা, সব দেখাবো, আশা করি বুঝতে পারছেন। আমি ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আমি আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।